প্রিয় দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব নবম জাতীয় pay স্কেল এর সর্বশেষ আপডেট। বেতন ও ভাতা হচ্ছে দ্বিগুণ। জরুরি মিটিংয়ে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। থাকছে বিস্তারিত। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। পে স্কেলের আরেকটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে বেতন কমিশনের। বিভিন্ন পত্রিকায় যে নিউজটা প্রচারিত হচ্ছে এবং আপনারাও যে নিউজটা প্রচার করছেন, গ্রেড সংখ্যা বিশটাই থাকতেছে বা সর্বনিম্ন ষোলো হাজার টাকা, এই রকমের কোনো আলোচনা বা এই রকমের কোনো সিদ্ধান্ত pay commission এ এখনও হয়নি। এটা হচ্ছে একেবারে অথেন্টিক খবর। পে স্কেলের বেতন স্কেলে এখনও আমাদের এই যে দাবি দাওয়াগুলি বিভিন্ন সংস্থা থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন সংগঠন থেকে যে দাবির প্রস্তাবগুলি আসা হচ্ছে, কমিশনে জমা হচ্ছে এবং অনলাইন জরিপে যে তথ্যগুলি দেয়া হচ্ছে সেগুলি কিন্তু পর্যালোচনা করা হচ্ছে, যাচাই বাছাই করা হচ্ছে। ইভেন আজকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলিসুর রহমান স্যারও জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির স্যারের সাথে সাক্ষাৎ করেছেন, দেখা করেছেন। খুব সম্ভব নভেম্বরের শেষের দিকেই গ্যাজেট প্রকাশ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তবে যেটা আমাদের কানে আসছে সেটা হচ্ছে ওই ওয়ান is to six হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ওয়ান is to সিক্সে দাঁড়ায় বিশ হাজার নিচে, উপরে ছয় দুগুণে বারো, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার, নিম্নে বিশ হাজার, উপরে এক লক্ষ বিশ হাজার, এরকম হওয়ার পসিবিলিটি আমরা শুনেছি। সেক্ষেত্রে আমরা যেটা দাবি করছি সেটা হচ্ছে ওয়ান is to four অথবা ওয়ান is to ফাইভের মধ্যেই যদি সীমাবদ্ধ থাকে। যদি ওয়ান is to four হয় তাহলে সাড়ে তিন হাজার আর হচ্ছে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা যদি চার গুণ করা হয় তাহলে হয় এক লক্ষ টাকা, আর সাড়ে তিন হাজার টাকা চার গুণ করলে হয় এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা। যদি ওয়ান is to five হয় তাহলে সর্বনিম্নটা হবে পঁচিশ হাজার টাকা, তাহলে পাঁচ পঁচিশ এক লক্ষ পঁচিশ, তার মানে নিম্নে পঁচিশ উপরে এক লক্ষ বিশ। এটা হলেও কিন্তু সরকারি কর্মচারীরা, বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীরা অনেকটাই লাভবান হবে বলে আমাদের ধারণা। আমাদের এই ফেডারেশনের হাতকে শক্তিশালী করতে গেলে আমাদের জেলা এবং শাখা কমিটি প্রয়োজন, কিন্তু আপনারা এই বিষয়ে এগিয়ে আসতেছেন না। এখন আমরা আগামী সতেরোই October one is to four বা ওয়ান is to five অনুপাতে গ্রেড সংখ্যা কমিয়ে বারোটি নিয়ে আমরা যাতে ডিসেম্বরের মধ্যে আমরা গ্যাজেট প্রকাশ করতে পারে, গ্যাজেট প্রকাশিত হয় পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেল সিলেকশন গ্রেড যাতে পুনর্বহল করা হয়, এই দাবিতে আমরা আগামী সতেরোই অক্টোবর আমরা কর্মচারীদেরকে ডাক দিয়েছি। সেখানে আমরা আলোচনা সভা এবং যমুনা অভিমুখে শান্তিপূর্ণভাবে আমরা পদযাত্রা করব। এই পদযাত্রায় আমরা চোদ্দ লক্ষ কর্মচারীর মধ্যে থেকে আমরা চোদ্দ হাজার মানুষ চোদ্দ হাজার মানুষ আমরা দেখতে চাই। এটা হচ্ছে আমাদের কলিজার দাবি, প্রাণের দাবি। এই দাবিটা বাস্তবায়নের জন্য আপনাদেরকে প্রতিবার ঢাকায় আসতে হবে না, কিন্তু একটাবার আপনারা সবাই একটু কষ্ট করবেন, একটাবার আপনারা আপনাদের দাবি বাস্তবায়নের জন্য একটাবার আপনারা ঢাকায় আসেন।
আপনার পরিবারকে ভালো রাখার জন্য, আপনার ছেলে মেয়েদেরকে একটু ভালো স্কুলে পড়াশোনা করার জন্য, আপনার ছেলে মেয়েদেরকে ভালো একটু পোশাক পরানোর জন্য, আপনার অসুস্থ বৃদ্ধ বাবা মাকে একটু ভালো চিকিৎসা দেওয়ার জন্য আপনারা একটা দিন ঢাকায় আসুন। আগামী সতেরোই অক্টোবর আমরা দশ হাজারের উপরে আমরা কর্মচারী দেখতে দেখতে চাই। যদি আগামী সতেরোই অক্টোবর দশ থেকে পনেরো হাজার কর্মচারী উপস্থিত হন, তাহলে ধরে নেবেন ওয়ান is to ফোরই বাস্তবায়ন হবে। কারণ কি, আপনার একটা জিনিস খেয়াল করবেন, যে কথাটা আমি সবসময় তুলে ধরি, দুই হাজার বিশ সালে আমরা যদি নিয়মতান্ত্রিকভাবে নবম পে স্কেল পাওয়ার কথা, দুই হাজার পনেরো সালে হলো অষ্টম পে স্কেল, দুই হাজার পনেরো সালে পরেই দুই হাজার বিশ সালে আমাদের নবম পে স্কেল পাওয়ার কথা। যদি আমাদের নবম পে স্কেলটা পেতাম, তাহলে আমাদের বেসিক আট হাজার টাকা থেকে বাড়িয়ে কমপক্ষে পনেরো থেকে ষোলো হাজার টাকায় আসত। আবার ওই একই নিয়মতান্ত্রিকভাবে যদি আমরা দুই হাজার পঁচিশ সালে এই দশম পে স্কেল পেতাম, দুই হাজার পঁচিশ সালে আমরা দশম পে স্কেল পেতাম, তাহলে আমাদের সেই পনেরো থেকে ষোলো হাজার টাকার বেসিকটা কমপক্ষে আমাদের পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকার মধ্যে আসত। তাহলে এখন এই পঁচিশ সালের বা ছাব্বিশ সালের বাস্তবায়ন পূর্বক যে পে স্কেলটা আসবে, সেখানে কেন আপনারা এই আঠারো উনিশ হাজার বা পনেরো ষোলো হাজার টাকা আপনারা কেন এই প্রস্তাবগুলি করেন? আমি সশস্ত্র বাহিনীর বিভিন্ন ইউনিটকে করজোরে অনুরোধ করব, আপনারা এই দুইটা পে স্কেলকে কম্বাইন করে যে দুইটা পে স্কেলের সময় অতিবাহিত হয়েছে, এই দুইটা পে স্কেলের সময়কে আপনারা সমন্বয় করে তারপরে আপনারা এই প্রস্তাবগুলি আপনারা তুলে ধরুন। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।